মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি অনির্বাণ রায়ের কেবিনে গিয়ে হাত জোড়ো করে বারবার ডাক্তারকে বলতে থাকে, ডাক্তারবাবু প্লিজ আমাকে একবার আমার ওয়াইফের সঙ্গে দেখা করতে দিন, আপনাকে হাত জোড়ো করে রিকোয়েস্ট করছি, বারবার বলছি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি আমার ওয়াইফের সাথে একবার দেখা করতে দিন প্লিজ ডাক্তারবাবু। এদিকে ডাক্তার অনির্বাণকে বলে ওঠে, পেশেন্ট কিছুতেই আপনার সাথে দেখা করতে চাইছে না। এরপরে দেখা যায় নার্স রায়ের কেবিনে গিয়ে রায়ের সাথে আর রায়ের বৌমনির সাথে দেখা করে বলে যে আপনার হাজব্যান্ড এসেছে, একবার কি দেখা করতে চান আপনি আপনার হাজব্যান্ডের সাথে? তখন রায় চোখ বন্ধ করে বলছে যে না, ওনাকে চলে যেতে বলুন। তো এটাই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন। তো মিঠিঝোরা আপডেটের পাশাপাশি আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করে সাথে থেকো, পাশে থেকে একটা লাইক দিয়ে দেখতে থাকো। তো গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম আজকে আমাদের বাড়িতে রান্না পুজো, সেই উপলক্ষে আজকে আমাদের বাড়িতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন চলছে ঠাকুর মন্দির, আর তোমাদের দাদাভাই পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আর এখানে দেখো সব কিছু গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের এখানটা একটা অ্যালোভেরা গাছ আছে, দেখতেই পাচ্ছ, খুব সুন্দরভাবে রাখা হয়েছে। আর তোমাদের দাদাভাই পরিষ্কার করছে সব কিছু ঠাকুরের মন্দির। আর এখানে অ্যালোভেরার গাছটা না এত সুন্দর হয়ে একটুখানি ছোট ছোট গাছ লাগিয়েছিলাম, তো খুব সুন্দরভাবে উঠেছে। আর এই গাছগুলো তো অসাধারণ একদম, মানে যত বৃষ্টির জল পাচ্ছে আরও সুন্দর হয়ে রূপ রং দেখাচ্ছে, খুব ভালো লাগছে। আর এখানে তোমাদের দাদাভাই সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আর তুলে রাখছে। এগুলো কিন্তু তোমাদের দাদাভাই করে, আমি কিন্তু করতে পারি না, মানে আমার হাজব্যান্ড সব কিছুই এগুলো করে আর এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে সব সময় রাখে। আর তোমাদের দাদাভাই আর বলার নেই, এগুলো তো একদম
দেখো তোমাদের দাদাভাই,
এটা করতেই হবে, এটা না করলে মন শান্তি হবে না, এটাই মেন জিনিস।
তো তোমাদের দাদাভাই পরিষ্কার করে নিয়েছে। আমাদের এখানে আরেকটা জিনিস দেখো বন্ধুরা, এই দেখো কুল গাছ, এই দেখো কুল গাছে ফুল এসেছে। দেখো আমাদের এটা নতুন গাছ বসানো, তখন বাবা ছিল।
তারপরে বাজার করতে গেল, দেখো সবজি বাজার করবে, কি কি সবজি নিচ্ছে সেটা তোমাদের সঙ্গে দেখো দেখাচ্ছে। এগিয়ে সব ব্যাগের মধ্যে সবজি নেওয়া হয়েছে আর বাজার করতে গেছে। তা আমিও গিয়েছি ওখানে, আর প্রচণ্ড ভিড় ওখানে আর সবজি মার্কেটে। যেহেতু আমাদের রান্না পুজো আছে, রান্না পুজোর জন্যই আমাদের বাজারটা করা। তো চলে এলাম মাছ মার্কেটে, সবজি কেনার পরে মাছ মার্কেটে চলে এলাম। মাছের মার্কেটের মধ্যে কি কি মাছ নিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মাছগুলো দেখো, ইলিশ মাছ সব কিছুই রয়েছে। আর পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখলাম। আর আমি অবশ্য গিয়েছিলাম, আমার ক্যামেরাটা একটু নিতে পারলাম না। আর এখানে দেখো চিংড়ি মাছটা নিয়েছি, আর রুই মাছটাও নিয়েছি, এই চিংড়ি মাছটা নিয়েছি আমরা। তো আমাদের রান্না পুজোর জন্য এগুলো লাগবে, তার জন্য কি কি মাছ নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
রোদ কি না না এটা তোমার কিটা কোনো কি খাচ্ছ গো?
আলু আর চানাচুর।
ওই যে মেয়ে খাচ্ছে টিফিন, আমিও খাবো এখন, খেয়ে দিয়ে রান্না বসাবো।
হ্যাঁ নমস্কার, আমি জিও থেকে কথা বলছি।
চলো। আর এই যে দিদি ভাই ঘুমোচ্ছে, রান্না বান্না করবো। আর এদিকে দেখো ছোট কন্যাও বসে আছে।
আমি পড়া করেছি বড় সামনে।
মাছ নিয়ে চলে এসেছি, মাছগুলো সব একটু দেরি করে গেছি বলে মাছ বাজারে তো মাছ শেষ হয়ে গেছে। আর এই যে চিংড়া মাছ নিয়ে এসেছি, এগুলো তো রান্না পুজোর জন্য দরকার। এই চিংড়ি মাছ, এই দু রকমের মাছ আনা হয়েছে। এই যে সবজিগুলো নিয়ে এসেছি, দেখি এখন কি কি রান্না করি। আর এটা তো সুজনি শাক, এটা আছে পেঁপে, দিদিভাইয়ের জন্য পেঁপে রান্না হবে। এই যে পেঁপে রান্না হবে লাউডাটা দিয়ে। এই যে পটল, শশাটা একটা রয়ে গেছে এখানে। সব ফ্রিজে রেখে দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁপে সব ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। রান্না হয়ে গেছে, তো এখন দুপুরবেলার মতন রান্না হয়েছে। আবার রাত্রেবেলা মানে রাত্রেবেলা রান্নাটা হবে, ওটা হচ্ছে মাছ ভাজা টাজা সব হবে, শাক ভাজা হবে, আলু ভাজা হবে, পটল ভাজা হবে, সব ভাজাভাজি হবে। ওটা রাত্রে রান্না হবে, ওটা কালকে খাওয়ার জন্য, মানে পান্তা ভাত খাওয়ার জন্য। তো এখন সবাই খাওয়ার জন্য মাছটা রান্না হয়েছে। কি কি রান্না হয়েছে একবার দেখো। আমি এই যে ভাত বেড়ে নিচ্ছি, শাক ভাজা হয়ে গেছে আর মাছের ঝাল হয়ে গেছে। দু রকমের মাছের ঝাল করেছি, দু রকমের মাছের ঝাল, এই যে চিংড়া মাছ আর রুই মাছ। এটা হয়েছে সব রকম সবজি দিয়ে একটা পেঁপে, লাউ ডাঁটা, কুলে শাক এসব দিয়ে একটা ঝোল হয়েছে, কেন কি ওটা দিদিভাইকে খাওয়াতে হবে। আর ওই একই সঙ্গে সবাই মিলে খেয়ে নেবো। পেঁপে তো খাওয়া ভালো, আর আমাদের তো পেঁপে খাওয়াই তোমরা তো জানো সব দিন। আর ওখানে দেখো আমার ছেলে খেতে বসেছে। আর ওইখানে দেখো দিদিভাই আছে, আর ভাগ্নি এসে গেছে, কালকে চলে গিয়েছিল, আজকে আবার চলে এসেছে। দিদিভাই ভাত খাওয়া হয়ে গেছে, ভাত খেয়ে দিদিভাই রেস্ট করছে। আর ওই দেখো তোমাদের দাদা ভাই ওইখানে বসে আছে, দেখো দাঁড়িয়ে আছে। দুপুরবেলায় খাওয়া দাওয়া শেষ করে বিকেল বিকেল সব কিছু কাটাকাটি করে নিলাম। দেখো সব কিছু পটল ভাজা, পটল টটল সব ওদিকে রাখা আছে। আর এদিকে মাছগুলো ভাজছি, কারণ এটা যেটা রান্না টান্না হবে। দেখো ভাত টাত হয়ে গেছে। আর একদম মানে এখন বাজে প্রায় 9:30, রাত্রি 9:30। এখন রান্নাটা করেছি, পুরো এক হাঁড়ি ভাত হয়ে গেছে, কেন পান্তা ভাত কালকে হবে। এখন দুপুরবেলায় মানে রাত্রিবেলায়ও খাওয়া হবে। এই হাঁড়ির ভাতটা মানে রাত্রেও খাওয়া হবে, আবার তোমার পরের দিনের পান্তা ভাত খাওয়া হবে। তো মাছগুলো ভেজে নিচ্ছি, সব মাছ ভালো করে ভেজে নিয়ে আবার চিংড়া মাছগুলো ভেজে নিচ্ছি। সব ভাজাভাজি করে নিচ্ছি, তারপরে রান্নাটাও বসাবো। আর এই দেখো মাছগুলোকে সব ভালো করে ধুয়ে নুন মাখিয়ে হলুদ মাখিয়ে না আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। একসঙ্গে দুপুরবেলা ভাজা হয়নি জানো তো, একসঙ্গে ভাজতে গেলে অনেকটা সময় লাগবে, তার জন্য আমি দুপুরবেলার মতন মাছ নিয়ে এসে রান্না করে নিয়েছিলাম। আর মাছগুলো দেখো একদম সলিড।
এখন রান্না বান্না হচ্ছে। তো কালকে মা মনসার পুজো, পান্তা ভাত, তো আজকে সব কিছু রান্না বান্না হচ্ছে। এই চিংড়া মাছ ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে, পটল ভাজা, কুঁদরি ভাজা, আর এখানে হচ্ছে সব রকম মাছ ভাজা, আর এখানে তো ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে সজনে শাকের ভাজা। এটাই রান্না হচ্ছে। তো দেখো চিংড়ি মাছটা বেশ সুন্দর। আর তোমরা তো দেখলে আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে বাজার টাজার করে আনলাম। তো দুপুরবেলার মতন খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তারপরে আবার বিকেলে স্নান করলাম, স্নান টান সেরে আর রান্না করে রাখছি। আর অন্য অন্য বারে যেমন পান্তা ভাত যেমন রান্নাও হতো, আর তার সঙ্গে ঠাকুরের ভোগ রান্না হতো। এবছর বাবা মারা যাওয়ার জন্য এই জন্য এসব কিছু হচ্ছে না। তো এমনি পান্তা ভাত খাওয়া হবে, ঠাকুরকে দই চিড়ে দিয়ে দেবে। তো এটাই হচ্ছে। তো সঙ্গে থাকো, রান্না বান্না করি, এইগুলোই রান্না হচ্ছে। আর চলো ওদিকে দেখিয়ে দিই সবাই কি করছে, একবার দেখিয়ে দিই।
আর এখানে দেখো সবাই বসে বসে টিভি দেখছে, কেউ ফোন ঘাঁটছে, আর আমার ছেলে তো এই করছে, আর আমি ওদিকে রান্না করছি। দেখো মাছ টাছ ভেজে পরিষ্কার করে একদম সব রকমের মাছ ভাজা হয়ে যাচ্ছে, চিংড়া মাছ আর এদিকে রুই মাছ সব ভেজে নিয়েছি। ভেজে রান্নাটা করব।
মাছগুলো এবারে মাছগুলো রেখে দিয়ে অন্য কিছু করব, চলো।
তারপরে এখানে ভাজাভুজিগুলো করে নিচ্ছি। দেখো আলুগুলো ভালো করে তেলে ভেজে নিচ্ছি, আর এগুলো সব তেলে ভাজতে হবে, কারণ তেলে ভাজলে এই ভালো থাকবে। কেন এই গরমের মধ্যে মানে পরের দিন রাত্রে খাওয়া হবে, মানে বুঝতে পেরেছো, সবগুলোই তেলে ছেঁকে নিতে হবে। তেলে ভালো করে ভেজে রেখে দিয়ে তারপরে কিন্তু অন্যান্য জিনিসগুলো ভাজবো। আর এই রান্না পুজোর দিনে না সত্যি খুব ভালো লাগে। আর এবারে তো একটু অন্যরকম করছি, কারণ বাবা মারা গেছে, তোমরা সবাই জানো, বাবা নেই, তার জন্যে সেরকম নিয়মভাবে কিছু করতে পারছি না, শুধু পান্তা ভাত খেতে হবে এইটুকুই জানি। তো আমার মেয়ে এদিকে ক্যামেরা করছে, পরের পর এসে সে করে যাচ্ছে, তার জন্য আমাকে একটুখানি হাসি লেগে গেছে। তোমরা হয়তো ভাবছো যে সুমিতাদি কেন বসে বসে শুধু হাসছে, তা নয়, মেয়ে সময় মতো এসে একটু ক্যামেরা করে গেল। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজেছি, তেলের উপরেই ভেজেছি, কারণ ওগুলো নষ্ট হয়ে যাবে জলে ভাপিয়ে একটুখানি সিদ্ধ করলে।
আলুগুলো ভাজা হয়ে গেছে।
আর সব ভাজাভুজিগুলো করে নিচ্ছি। দেখো কুঁদরি ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, আলু ভাজা, শাক ভাজা, এটাই করেছিলাম।
আর এখানে দেখো সজনে শাকটাকে ভেজে ভালো করে ধুয়ে মানে বেছে ধুয়ে রেখেছি। আর এই দেখো ফ্রিজে রাখা ছিল মাছগুলো, এগুলো ভাজা হচ্ছে। আর ওইখানে দেখো চিংড়া মাছটাকেও কিন্তু আমি ভালো করে নুন টুন মাখিয়ে রেখেছি।
তো ভাতটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ ভাতের ফ্যানটা গড়িয়ে নিচ্ছি।
আর এখানে ভাতটাও হয়ে যাচ্ছে।
আর এদিকে মাছগুলো ভাজা হচ্ছে, আলু টালু সব কেটে রেখেছি। মশলা বেটে নিচ্ছি, বাটা মশলায় রান্না হচ্ছে। মাছের ঝাল করব, মাছের ভাজা দিয়ে খেতে পারবে না, মাছের ঝাল না করলে হবে না। মাছের ঝাল, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, জিরে, সরষে একসঙ্গে বেটে নিচ্ছি, ভাজা হচ্ছে।
কুঁদরি ভাজা খুব প্রিয় আমার। কুঁদরি ভাজা, বাবা, কুঁদরি ভাজা পেলে আমার খুব আনন্দ। আর এইসব যে বাটা মশলা রান্না, ও সেন্ট যা উঠছে না এখন, এই সেন্টেই তো পেট ভরে যাচ্ছে। তো খাবো তো আনন্দ করেই খাবো।
মাছের ঝাল হয়ে গেছে। এই দেখো আদা, জিরে, সরষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে রান্না হয়েছে। আর এখানে দেখো সব ভাজাভাজি হয়ে গেছে। আর এখানে শাক ভাজা হয়ে গেছে। আর ওদিকে দিদিভাইকে খেতে দিয়েছি, দিদিভাই খাচ্ছে, তারপরে ওষুধ দেবো দিদিভাইকে। আর এগুলো সব গুছাগুছি করে নিই, তারপরে আসবো, কেন কি আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে, আবার গুছানোর ব্যাপার আছে। চলো সঙ্গে থাকো। তারপরে রান্নাবান্না করে রাত্রিতে সব কিছু গুছিয়ে রেখে দিলাম। পরের দিন সকালে দেখো গোপাল মানে আমাদের গোলাপ ফুলটা ফুটেছে। গোলাপ ফুল দেখো একই গাছে দুটো একই সঙ্গে একই রকম দুটো ফুল ফুটেছে। তো আজকে মা মনসার পুজো, আজকে আমাদের বাড়িতে অরন্ধন, কালকে রান্না, আজকে পান্না। তো দেখো আজকে আমি পুজোটা করে নিলাম। যেহেতু সেইভাবে আমাদের মা মনসার গাছের কাছে পুজোটা হবে না, এমনি দই চিড়ে দিয়ে একটুখানি পুজো দেবো, তাই জন্য দেখো সব কিছু ফুল আর দই চিড়ে সব আয়োজন করে পুজোটা কমপ্লিট করেছি। তারপরে আমাদের বড় ভাগ্নির মেয়ে এসেছিলো, আর বড় ভাগ্নিও এসেছে। পান্তা ভাত, আজকে পান্তা ভাত আমাদের, তো সেই পান্তা ভাত খাওয়া হচ্ছে, তো তাকেও খেতে দিলাম। আমার বড় ভাগ্নির মেয়ে, এটা হচ্ছে ছোট মেয়ে, এসেছে সঙ্গে তার দিদাকে দেখতে, মানে আমার ননদ দিদিভাইকে দেখতে এসেছে। তো তাকে আমি খেতে দিয়ে দিলাম। আর পুজো না হলে তো হাঁড়িতে হাত দিতে নেই। আর দেখো এক হাঁড়ি পান্ত। আর এখানে দেখো সব কিছু কালকে রান্না বান্না যে করেছিলাম সেগুলো সব তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই দেখো মাছের ঝাল আছে, চিংড়ি মাছ আর রুই মাছটা একই সঙ্গে মশলা দিয়ে ঝাল করেছি, আর আলু ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা এগুলো রয়েছে, আর সাথে সজনে শাকের ভাজা রয়েছে। তো এইটাই হয়েছে।
রান্না আমাদের। আর এখানে আকাশটা দেখো একদম মেঘ মেঘ করে একদম মুখটা ভার করে রেখেছে, জানি না বলেছে বৃষ্টি হবে, তো প্রচণ্ড গরম আর পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু। আর এদিকে বড় ভাগ্নিও এসেছে, বড় ভাগ্নিকে একটু শশা দিলাম খেতে। আর দিদিভাইকে এখানে ভাত দিয়েছি, দেখো দিদিভাই ভাত খাচ্ছে। দিদিভাই যেহেতু অসুস্থ, তাকে একটু টাইমে খেতে দিতে হবে। তো আজকে আমাদের রান্না নেই বলে বড় ভাগ্নি বাড়ি থেকে ভাত রান্না করে নিয়ে এসেছিলো, লাউ ডাঁটার ঝোল আর ভাত।
রান্না পুজোর পান্তা খাওয়া হচ্ছে, দারুণ হয়েছে একদম। আর এই দেখো একদম দারুণ, মাছটা দারুণ মিষ্টি হয়েছে। তোমাদের দাদাভাই খায়নি, সে শাক ভাজা দিয়ে খেয়েছে, বলছে পান্তা ভাত দিয়ে খেলে ভালো লাগবে না। কালকে খেয়েছে, আজকে খেলো না। আর ওই দেখো ভাগ্নি, ভাগ্নি খেয়েছে, সবাই খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এই পর্যন্ত রাখবো। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো। Tata, bye bye.